নমস্কার, আমি Parimal Pan. আজ জানব শীর্ষাসন সম্পর্কে। সর্বাধিক উপকারিতার জন্য এই আসনকে আমরা আসনের রাজা বলি। তাই আজ সংক্ষেপে পাঁচটি উপকারিতার কথা জানব। 1, এটি চোখ, কান, ত্বক, চুল ভালো রাখে। 2, স্নায়ুর দুর্বলতা দূর করে। 3, ব্রেন ভালো রাখে, অর্থাৎ মনে রাখার ক্ষমতা বাড়ায় ও মনসংযোগ বাড়ায়। 4, ঘাড়, কাঁধ, হাত, কোমরের শক্তি বৃদ্ধি করে। এছাড়া থাইরয়েড গ্রন্থি ঠিক রাখে। 5, শিরদাঁড়া নমনীয় করে ও পেটের সমস্যা ভালো হয় ও রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। সতর্কতা: কারা কারা এই আসন করবেন না? যাদের উচ্চ রক্তচাপ রয়েছে এবং কানে ব্যথা বা পুঁজ পড়ে, চোখের সমস্যা রয়েছে, তারা এই আসন করবেন না। এবং যাদের অন্যান্য সমস্যাও রয়েছে তারা চিকিৎসকের পরামর্শ বা কোনো যোগা প্রশিক্ষকের পরামর্শ নিতে পারেন। এরপর আসি কতক্ষণ করবেন। প্রথমেই বলি, নতুনরা খোলা জায়গা বা একা এ আসন করবেন না। প্রথম দিকে 30 সেকেন্ড করে 3-4 বার করতে পারেন। তারপর আস্তে আস্তে সময় বাড়াতে পারেন। নমস্কার।